এখন তো আর ইবলিস শয়তানের দরকার নাই, কারণ মানুষ ইবলিস শয়তানের যে আচরণ তার চেয়ে 3, 4, 10 গুণ বেশি আচরণ করে মানুষ। তাহলে ইবলিস শয়তানের দরকার আছে? আপনারা আমার পাশের ভিডিওটা দেখেন, মাথায় টুপি, মুখে দাড়ি, তেল লুকিয়ে রেখেছে, মানে দোকানের ভিতরে সুড়ঙ্গ করে। কেন লুকিয়ে রেখেছেন? এদের কি করা উচিত, কি বিচার হওয়া উচিত? প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন। আর আমার প্রশ্ন হচ্ছে, তিনি কেন লুকিয়ে রেখেছেন? তিনি যেই দামে কিনেছেন সেটা লাভ ফিক্সড করে দেওয়া হয়েছে, সেই লাভে দোকানদার বিক্রি করবে। বিক্রি না করে কেন লুকিয়ে রেখেছে বলেন? এর উদ্দেশ্য কি? শুধু এই একটা দোকানদার নয়, আপনারা দেখেন বিভিন্ন ভিডিও যদি দেখেন ভোক্তা অধিদপ্তরের, একটা ভিডিও নয়, প্রত্যেকটা দোকানদার, মানে ম্যাক্সিমাম দোকানদার এই সব সিন্ডিকেটের সাথে জড়িত। এদের কারণ কি? এরা যে দাম দিয়ে কিনছে, ওরা লাভ যেটা আছে সেটা রেখে বিক্রি করে দিবে, এটাই স্বাভাবিক। তাহলে লুকিয়ে রাখার কারণ কি? আমরা কিন্তু আওয়ামী লীগের সময় দেখেছি, এই যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে মানে ওয়ার্ড পর্যায়ের কর্মী পর্যন্ত খাটের নিচে তেল, চৌকির নিচে তেল, মাটির নিচে তেল, ছাদের উপরে তেল, সিলিংয়ে তেল, সব সময় তেল, মানে সব জায়গায় তেল, আটা, চিনি, ডাল লুকিয়ে রাখতো। এখন লুকিয়ে রাখতেছে এরা কারা? এরা কেন, কি উদ্দেশ্যে লুকিয়ে রাখছে? এই যে একটা রমজান মাস চলছে, মুসলমানদের সবচেয়ে ধর্মীয় যে মাসটা সেটা হচ্ছে রমজান মাস। এই মাসে সবাই রোজা রাখে, সবাই একটু ভালো খাওয়ার চেষ্টা করে। এই মাসে তেলের ব্যবহার সবচেয়ে বেশি হয়, আপনারা জানেন। এই যে বুট, বুন্দা, তারপরে হচ্ছে পেঁয়াজু, বেগুনি যেগুলো আছে সবকিছু কিন্তু তেলে ভাজা হয়। এই জন্য এই মাসটা তেল, অন্তত তেলের ব্যবহারটা সবচেয়ে বেশি হয়। আর এই তেল নিয়ে সিন্ডিকেট করছে এই মানুষরূপী শয়তানেরা। প্রিয় দর্শক, চিন্তা করেন, আচ্ছা দোকানদার যে দাম দিয়ে কিনেছে সেই দাম দিয়ে বিক্রি করলে, অর্থাৎ যেই লাভের যে একটা ফিক্সড লাভ কিন্তু ওই ইয়াতে লেখা থাকে, ওই মূল্য কিন্তু নির্ধারণ করা থাকে, সেই মূল্য নির্ধারণ করে দেওয়া আছে, ওই দামে বিক্রি করলে কি এদের লাভ হতো না? তাহলে মানুষকে জিম্মি করার পিছনে এদের কাদের ষড়যন্ত্রে এরা এই কাজে লিপ্ত আছে? এরা কি আওয়ামী লীগের সেই দিনগুলোই ধরে রেখেছে, নাকি দেশকে অস্থিতিশীল করার জন্য এই কাজগুলো করতেছে? মানুষ কিভাবে এত শয়তান রূপী হতে পারে ভাই? মানে কি উদ্দেশ্যে এরা এগুলো করতেছে? প্রত্যেকটা বিষয় সিন্ডিকেট। সরকার এই সিন্ডিকেটের এখন পর্যন্ত কাউকেই ধরতে পারে নাই, কাউকে ধরতে পারে নাই। সিন্ডিকেট ভাঙা তো দূরের কথা। আমরা বলেছি আওয়ামী লীগ সরকার সময় এই সিন্ডিকেট, সেই সিন্ডিকেট, এই সিন্ডিকেট করেছে, এই জন্য রাস্তায় নেমে আওয়ামীলীগ সরকারের শাসন, স্বৈরাচারিত্ব সাধারণ মানুষ দূর করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, হাত পা ভেঙেছে, চোখ হারিয়েছে আওয়ামী লীগ সরকারের সেই স্বৈরাচারিত্ব দূর করতে। এখন আপনি সেই স্বৈরাচারের বিপক্ষে ছাত্র জনতার সরকার, আপনি কি করেছেন?
আপনি কয়জন সিন্ডিকেটকে ধরেছেন, কয়জন সিন্ডিকেটকে ভেঙেছেন? আওয়ামী লীগের সময় যারা সিন্ডিকেট করেছে তাদের কয়জনকে আইনের আওতায় নিয়ে এসেছেন? নাকি আপনারা নিজেও সিন্ডিকেট পালতেছেন? আপনারা নিজেরাই সিন্ডিকেট পালতেছেন। যদি না পালতেন তাহলে তাদেরকে এখন পর্যন্ত আইনের আওতায় কেন নিয়ে আসা হলো না? কেন আজ গর্তের মধ্যে তেল দেখতে হচ্ছে আওয়ামী লীগের মতোই? আওয়ামী লীগ যেমন ওই বাক্সে মাটির নিচে তেল রেখেছে, এখনো ব্যবসায়ীরা দোকানের ভিতরে এখানে সেখানে তেল রাখতেছে। কাদের সাহসে রাখতেছে? এই যে ভোক্তা অধিদপ্তর দুই একটা দোকান ভিজিট করতেছে, তাদের ওখান থেকে জরিমানা করে চলে আসতেছে, তারপরে প্রোডাকশন কে দিচ্ছে? আওয়ামী লীগের যেই কার্যক্রম সেটা তো এখন পর্যন্ত চলতেছে। তাহলে আওয়ামী লীগ যা করেছে এখন তো সেগুলোই হচ্ছে, দোষটা কোথায়? এখন আপনাদের কি কি শুধু মেন কাজ এই আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করে এই ইয়াতে ভরে রাখা, জেলে ভরে রাখা? তার মধ্যে তো প্রায় 600 জন আপনারা জামিন দিয়েছেন। আপনারা কি কাজ করতেছেন ভাই? এই বর্তমান সরকারের কাজটা কি? কি কাজ? মানে এখন পর্যন্ত চাঁদাবাজি বন্ধ হয়েছে, লুটপাট বন্ধ হয়েছে? এই যে এই পরিমাণ অপারেশন ডেভিল হান্ট থেকে শুরু করে যৌথ বাহিনী যে অভিযান চলছে, তারপরেও ছিনতাই কি বন্ধ হয়েছে? কি কি হচ্ছে আসলে দেশে? কি হচ্ছে? যোগ্য নেতৃত্ব দিতে পারবে কারা? যদি না পারেন ডক্টর ইউনূস সাহেব, যদি না পারেন, আমরা সাধারণ জনগণ আপনাকে অনুরোধ, আপনি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনি এখান থেকে সরে দাঁড়ান। কারণ আপনি থাকলেও যদি লুটপাট হয়, ওই যারা নির্বাচন করে আসবে তারাও যদি লুটপাট করে, তো এই সমান সমান, তাহলে আপনাকে বসিয়ে আমাদের লাভটা কি হলো ক্ষমতায় বসিয়ে? এই যে এত জীবন দিয়ে, এত পঙ্গুত্ব বরণ করে, এত ত্যাগ স্বীকার করে আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে লাভ কি হলো? আমাদের আসিফ নজরুল স্যার, উনি প্রচুর ব্যস্ত মানুষ, জান প্রাণ দিয়ে কাজ করেন। উনি ক্ষমতায় আসার আগে আমি যদি এমপি মন্ত্রী হতে পারতাম, জান প্রাণ দিয়ে এই দিয়ে সেই দিয়ে কাজ করতাম, প্রচুর জান প্রাণ দিয়ে কাজ করতেছেন। আওয়ামী লীগের 600 নেতারে তিনি কি করে দিলেন? জামিনের ব্যবস্থা করে দিলেন। এখন উনি বলবেন কোর্ট জামিন দিলে আমি কি করতে পারি? আসলে কোর্টের উপরে তো কথা বলার মতো সাহস বা দুঃসাহস আমাদের নেই, যাক ওটা অন্য আলোচনা। এখন বিষয় হচ্ছে তাহলে দেশ আওয়ামী লীগের সময় যা ছিল এখন সেই কার্যক্রমে চলতেছে, তাহলে আওয়ামী লীগকে তাড়িয়ে কি লাভটা হলো, কি কাজটা হলো? আপনারা বলেন প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন কি কাজ হয়েছে। আপনারা শুধু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবো, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবো, আওয়ামী লীগ আসতে পারবে না। বাট আওয়ামী লীগ আসতে পারবে না, আওয়ামী লীগ যা করেছে এখন কোনটা হচ্ছে না? আওয়ামী লীগ যেটা করেছে এখন কোনটা হচ্ছে না? আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবেন আপনারা, এই যে স্লোগান দিচ্ছেন, এই করতেছেন, সে করতেছেন, আওয়ামী লীগের সময় যা হয়েছে এখনো তাই হচ্ছে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতেছেন, আওয়ামী লীগকে গ্রেপ্তার করতেছেন, তাহলে এখন এগুলো করতেছে কেন? আপনারা করতেছেন? আপনারা যদি না করেন তাহলে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, কেন এদের প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আপনারা বলবেন আমরা তো রাজনীতি করতেছি, আমরা তো দাবি করতেছি, আমরা এই করতেছি সে করতেছি। আপনাদের আমাদের সমর্থনেই তো বর্তমান সরকার বসেছে ভাই।
আজ একটা দোকানদার পর্যন্ত সিন্ডিকেট করতেছে, চিন্তা করেন, আজকে একটা দোকানদার পর্যন্ত সিন্ডিকেট করতেছে এই রমজান মাসে, মুসলমানদের সবচেয়ে পবিত্র মাস, এই মাসে একজন দোকানদার সিন্ডিকেট করার সাহস পায়। কি আইনি শাসন প্রতিষ্ঠা করেছেন? আমরা কাকে সরকারের দায়িত্ব দিয়েছি যেখানে একটা দোকানদার সিন্ডিকেট করতে সাহস পায়? আগে চিন্তা করতাম আওয়ামী লীগের দোসররা আছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে, ওদের সাহস আছে, ওরা যা ইচ্ছা তাই করে, আমরা কথা বলার সুযোগ পাই না, আমরা কথা বললে আমাদেরকে ধরে নিয়ে যায়, কোনো কিছুই আমাদের তখন কন্ট্রোলে ছিল না, আমরা কথাই বলতে পারতাম না, তখন একটা মেনে নিতাম। কিন্তু এখন জীবন দেওয়ার পরে, রক্ত দেওয়ার পরে, ত্যাগ স্বীকার পরে এখনো এই অবস্থা কেন? এখনো এই অবস্থা কেন? যদি না পারেন, যদি দেশ চালাতে না পারেন, তাহলে একটা নির্বাচন দিয়ে দেশ থেকে সরে যান, ক্ষমতা থেকে সরে দাঁড়ান। তারপরে আমরা মনকে বুঝ দিতে পারবো যে আমরা জীবন দিয়েছিলাম, আমরা ত্যাগ স্বীকার করেছিলাম, আমাদের স্বপ্ন পূর্ণ হয় নাই, আমাদের স্বপ্ন পূরণ করতে পারে নাই। এখন আরেক দল আসতেছে, আরেক দল ওই আগের মতো লুটপাট করে খাচ্ছে, আমরা সেই দুঃখ নিয়েই থাকবো। কিন্তু আমরা এই কষ্ট নিয়ে থাকতে পারবো না যে আমাদের জীবনের বিনিময়ে যে সরকার ক্ষমতায় বসেছে সেই সরকারের আমলেও কেউ লুটপাট করবে, কেউ ছিনতাই করবে, এই সব দোকানদার, শয়তান বেশি দোকানদারেরা তারা সিন্ডিকেট করবে, তাদেরকে আপনারা গ্রেপ্তার করবেন না, আমাদের রক্তের উপরে চেয়ার রেখে আপনারা ক্ষমতায় বসেছেন, সেটা আমরা মেনে নিতে পারবো না, সেটা আমরা মেনে নিতে পারবো না। কারণ আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে, আমাদের ভাই বোনেরা তাদের রক্ত দিয়েছে, আমাদের ভাই বোন পঙ্গুত্ব বরণ করেছে, তারা ত্যাগ স্বীকার করেছে, তার ফলে আপনারা ক্ষমতায়, সরকারের ক্ষমতায় বসেছেন। এখন আপনারা যদি জনগণের পক্ষে না থাকতে পারেন, আপনারা যদি জনগণের পক্ষে কাজ করতে না পারেন, তাহলে আপনাদের দরকার নেই, আপনাদের দরকার নেই। যে দল আসে লুটপাট করে খাক, আমরা ওখানেই নিষ্পেষিত শোষিত হয়ে আমরা সেখানেই জীবন দিয়ে দিব। কারণ আমরা তখন বুঝবো যে হয়তো তারা ক্ষমতায় আসছে, এটা করতেছে, এটা আমাদের মেনে নিতে হবে। কিন্তু আমাদের রক্তের উপর দিয়ে, আমাদের জীবনের বিনিময়ে আপনারা ক্ষমতায় বসে চুপচাপ করে থাকবেন, এটা আমরা মেনে নিব না। না পারলে ক্ষমতা থেকে সরে দাঁড়ান, ক্ষমতা থেকে সরে দাঁড়ান, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত দিবেন। আপনাদের মূল্যবান মতামতের উপর ভিত্তি করে আমাদের নেক্সট ভিডিও করা হবে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।